টাকা ভাই মানুষের আবেগ, অনুভূতি, অভিমান সব কিছু আছে ভাই। টাকা is power.
কুচু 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 কুচু। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। কুচু কুচু।
মেয়ে মানুষ যখন থাকবে ততক্ষণ তুমি সঙ্গ দেবে, আর মেয়ে মানে সারা জীবন। ভাই, মেয়ের পিছনে না ঘুরে নিজের লক্ষ্যটিকে এগিয়ে যাও, পড়াশোনা করো। অটোমেটিকলি তুমি যদি সে লক্ষ্য পূরণের যদি এগিয়ে যাও এবং লক্ষ্য পূরণ যদি করতে পারো, তাহলে মেয়ে একটা কেন একশোটা অবশ্যই তোমার পিছনে লেগে যাবে, যদি তুমি তোমার লক্ষ্যের দিকে যদি এগিয়ে যাও। So guys.